গিতার সাথে মিলে রাকা বন্নি মুখার্জির পর্দা ফাঁস করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি গীতা এলএলবির আগামী পর্বে। বন্নিকে ফোনে ক্যামেরা নিয়ে কথা বলতে শুনে রাকা বন্নিকে জিজ্ঞাসা করে কার সাথে কথা বলছিল। বন্নি রাকাকে জবাব না দিয়ে কল লিস্ট ডিলিট করে সেখান থেকে চলে যায়। তখন রাকা গীতাকে ফোন করে সব জানিয়ে দেয়, বলে তোমাকে একটা জরুরি কথা বলতে চাই। গীতা উদ্বিগ্ন হয়ে বলে, কি বলবে বলুন, এত ভয়ে বলছো কেন? রাকা বলে, এতদিন ধরে তুমি গিনিকে, কাব্যাকে এবং অঙ্কিতকে সন্দেহ করছিলে, কিন্তু এর পেছনে যে আরও একজন বড় কেউ আছে সেটা তুমি জানো না। গীতা বিস্ফোরিত হয়ে যায়, কে কে আছে এর পিছনে? রাকা বিস্ফোরকভাবে বলে, বন্নি মুখার্জি, এর পিছনে আছে বন্নি। বন্নিকে বলতে শুনেছি যে সেই নাকি সব কিছু বলে দিয়েছিল ওই যে কীভাবে মুখার্জি বাড়িতে ঢুকতে হবে। ওই হয়তো কাব্যকে বলেছে স্বস্তিকের বিরুদ্ধে কুৎসা রটানোর জন্য। গীতার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে চিৎকার করে বলে, বন্নি মুখার্জি, তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করলে? গীতা বড়বাবুকে জানালে বন্নির ফোন ট্যাপ করে এবং প্রমাণ নিয়ে গীতা সরাসরি মুখার্জি বাড়িতে পৌঁছায়। বন্নি, তোমার মুখোশ আমি খুলে দেবো এবার। সে সবাইকে ডেকে আনে, রাখার মুখেই সব কথা বলায়। সবাই শোনো, এতদিন ধরে আমাদের পেছনে যে মানুষটি ছুরি মারছিল সে আর কেউ নয়, আমাদের বন্নি। প্রলয় চমকে উঠে বলে, বন্নি? এটা কি বলছে রাকা? রাকার দৃঢ়কণ্ঠে বলে, হ্যাঁ, আমি নিজেই বন্নির প্ল্যানের কথা শুনেছি। ওই কাব্যা আর গিনির মাধ্যমে গীতাকে তাড়ানোর চক্রান্ত করেছে, আর গিনিকে ফাঁসানোর জন্য মুখার্জি বাড়িতে কী করে ঢুকতে হবে সেই জানিয়েছিল এসব। গিনি বন্নির দিকে তাকিয়ে বলে, তুমি তুমি তো আমাদের ব্যবহার করছো। গীতা এবার আর দেরি করলো না, সে পুলিশের কাছে ফোন করলো, বন্নি মুখার্জির বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে হবে। বন্নি পুলিশের সামনে স্বীকার করতে না চাইলেও রাকা তার মোবাইলে গোপনে রেকর্ড করা ভিডিওটি দেখিয়ে দেয়। রেকর্ডিংয়ে স্পষ্ট শোনা যায় যে এই বাড়ির লক্ষ্মী হতে পারবে না গীতা, আমি তাকে ফাঁসিয়ে ছাড়ব। বন্নির মুখোশ খুলে যায়, পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। এবার কেউ আর মুখার্জি বাড়ি থেকে ভালোবাসাকে ধ্বংস করতে পারবে না, গীতা বলে।